ওমর ফারুক মুসকি মুসকি হাসের বলা, রাখাল ভাই, কষ্ট করে অতদূর মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই, বরং তোমাকে দুইটা টাকা দিলাম, এই দুইটা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? তুমি যে কাম করতে চাও, তুমি হযরত ওমরকে চেনো? ওমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার ভাই, তুমি আমার দুই টাকা ঘুষ দিছো, আর মালিক বাদ দিয়ে তোমাকে উটের এক পেয়ালা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এই বুড়া বয়সে কি তুমি ধরা খাবার চাও? ওমর ফারুক রাখাল ভাই, তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই, তোমাকে গোপনে দুই টাকা দিব, তুমি গোপনে উটের এক পেয়ালা দুধ দিবে, ওমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে, রাখাল, আমার মধ্যে ভণ্ডামির কি দেখলা? রাখাল বলে, পথিক রে, ওমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু গুহার মধ্যে দেওয়া নেওয়া করলে রাখালের আল্লাহ দেখতে পায়। লিল্লাহে তাকবীর। ওমর ফারুক মারছে দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে যায় নামাজ দিছে, বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে একটা রাখাল পর্যন্ত বিশ্বাস করবে, কেউ না দেখলো আল্লাহ দেখতেছে। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আমাদের বাংলাদেশে এই বিশ্বাস যদি থাকতো, কেউ না দেখলো আল্লাহ দেখতেছে, তাহলে একজনকে দশ ভোট দিবার পারত? আপনি যে একলাই দশ ভোট দিলেন, দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ এক বাপের জন্মা একটা ভোট দিবে, কিন্তু এই যে একলাই দশটা দিল, এর আমল নামা তোমরা কি লাগলো? আল্লাহ বলতেছে যে দশ বাপের জন্মা জাউরার জাউরা। হাসতেছেন মনে? চিন্তা করে দেখেন, তুমি এক বাপের জন্ম হয়ে তুমি একলাই পঞ্চাশটা ভোট কেমনে দিলে? মনে করছে দরজা জানলা বন্ধ করে কাম সারছি, কেউ দেখেনি, কেউ দেখেনি, দেখছে? কখন এই বিশ্বাস হবে? আল্লাহর কোরআন যে যখন বাংলাদেশ চলবে, একটা যুবক কোনদিন দরজা জানলা বন্ধ করে অশ্লীল ভিডিও দেখবে না, অশ্লীল ভিডিও দেখবে না। ভিডিও দেখবে, ভালোগুলা দেখবে, খারাপগুলা দেখতে গেলেই মনে হবে আল্লাহ দেখতেছে, ফেরেশতা লিখতেছে। এখন এটা মনে হয় বাপ মা তখন ঘুমাচ্ছে, দরজা জানলা বন্ধ করে কম সতর্ক না, একেবারে মাথার উপর কম্বল দিয়ে দুই হাঁটুর মধ্যে সেট করছে, কেউ দেখতে পাচ্ছে না রে। মানুষের তৈরি আইন দিয়ে এইটা দূর করা সম্ভব নয়। এই যুবকদেরকে ভালো করতে গেলে আল্লাহর কোরআনই সম্ভব। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এর একটা বাংলা অর্থ আছে, আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনারা বলবেন দিতে পারে আল কোরআন। বলতে পারবেন না ভাইজান? সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, সংসদে জালো। মুরব্বী কইছে ঘরে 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 চলবি না। এখন আসল জাকাত লিয়া দেওয়া লাগবে, জোরে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখন ফাঁকা আছে তাই বলে কি ফাঁকাই থাকবে? হ্যাঁ ইনশাআল্লাহ, কারণ ইনশাআল্লাহ। ওমর ফারুক যখন দুই রাকাত নামাজ পড়ে কাঁদতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, আমি দীর্ঘ সময় পর্যন্ত রাখালকে দেখি নাই, রাখালের ভিতরে তোমার কোরআনকে আমি দেখতে পাই। রাখাল পিছনে দিয়ে বলতেছে, যতই কান্দ কাম হবি না, উটের দুধ দুধ তোমাকে দেওয়া গেল না। ওমর ফারুক বলে, রাখাল ভাই, উটের দুধের কোনো দরকার আমার নাই, আমি শুধু তোমার কাছে জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, এই বিশ্বাস অর্জন করার পিছনে যে কোরআনকে আমল করতেছো, কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? রাখাল চোখের পানি বের করে, পথিক, আমার চাহিদার কথা যদি শুনতে চাও তাহলে শোনো। আমার চাহিদা হলো রব্বানা, সকলে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওমর ফারুক বলে, রাখাল, আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি আমাকে কোরআনের আয়াত শোনালা। রাখাল বলে, তুমি আসলেই মূর্খ। যেই কয় মূর্খ, চুমকা ওমর ফারুক, তুমি আসলেই মূর্খ। এই আয়াতের মধ্যে আমি দুটা চাহিদার কথা বলছি, একটা হলো দুনিয়ার সৌন্দর্য আর একটা হলো আখিরাতের সৌন্দর্য। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়ার সৌন্দর্য হলো মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই, যে ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেই হযরত উমর যে কেমন মানুষ ভাই। আমার দুনিয়ার চাহিদা হলো খালি একটা বার যদি উমরকে দেখতে পাইতাম। তাহলে চিন্তা করেন, ভালো নেতা দেখার আশা করার দরকার আছে না নাই? কোন নেতা দেখবেন? সাফান সাফা। তিন দল মসজিদ গেছে, ইমামের মায়ের অসুখ, জুমার দিনে ইমাম সাহেব মা উঠলে হাসপাতালে গেছে। মা আগে না নামাজ আগে? চিন্তা করে দেখেন, নামাজ তো পড়বেই কিন্তু পড়াবার পারতেছে না, মাকে নিয়ে হাসপাতালে গেছে। এখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত তিন দল চিন্তা করতেছে, হুজুর আলো না রে, আজকাল খুতবা দিবি কে? তখন জামাত ইসলাম নরম মানুষ তো, আওয়ামী লীগের নেতা বলতেছে, ভাই হুজুর যখন নাই তখন আপনি খুতবা দেন।
আলমের নেতা বলতে ভাগটা করে, হ্যাঁ তুই জানিস না আমরা সোনার পার্টি, আমরা দেওয়ার পার্টি। তাই তো বিএনপি কে বলতেছে ভাই কি খবর ভাই, শহীদ জিয়ার দল, বেশি কথা কোস না, আকামত দেবো। তাহলে আর ঘুরতে দিবি কে? কয় অত কোয়া লাগবি কে, আমার দিবি। কি মনে করছেন? তিন দলের মুসল্লি মসজিদে গেলে মসজিদের ইমামতি যিনি করতে পারেন তিনি সমাজের ইমামতি করার যোগ্য। জোরে কোন কথা ঠিক না? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, এখানে কোনো রাজনীতি না। আপনাদের বুঝ মোতাবেক কথাবার্তা বলতেছে, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আগে হিংসা বিদ্বেষের দরকার নাই, আগে একটু খেয়াল করবেন কথাটা হক না মিথ্যা কথা। আরো জোরে একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বলতেছে, রাখাল তোমার দুই নম্বর চাহিদা কি? রাখাল বলতেছে আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। সঙ্গে সঙ্গে দৌড়ে এসে রাখালের হাতটা এরকম হাত দিকে তাকান, খপ করে ধরে তিনটা চুমা খাস। রাখাল কয় পাগল টাগল নাকি, আমার ঘামা হাতে তিনবার চুমা খেলা। ওমর ফারুক বলে, রাখাল ভাই তোমাকে চুমা দিয়ে তোমাকে বলতেছি তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, পুরা করবে না পুরা করছে। মরার সাথে সাথে আল্লাহ তোমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। আপনারা সুবহানাল্লাহ বলেন, কিন্তু রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক বলে, কিরে বিশ্বাস হলো না? তাহলে কোরআনের আয়াত বলি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এরপরেও রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক কয়, কে রে রাখাল, বিশ্বাস হয় না, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। রাখাল বলতেছে মরার পরে জান্নাত দিবে, এই কথা তো ভালোই বলতেছে, কিন্তু হযরত উমরকে আমি এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গা বাজে? কারণ আগে দুনিয়া তারপর আখেরাত। জোরে কোন কথা ঠিক কিনা? দুনিয়ায় যদি ভালো না হয় আপনি কোনোদিন আখেরাত ভালো পাবেন না। বাংলাদেশ যতক্ষণ পর্যন্ত কোরআনের রাষ্ট্র না হবে ততক্ষণ পর্যন্ত আপনি মুসলমান হয়ে মরার কোনো গ্যারান্টি নাই। জোরে কোন কথা ঠিক কিনা? মরে গেলে জান্নাত পাবো, এই বাকি কথা ভালোই বলতে চায়, কিন্তু হযরত ওমরকে নগদ দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গায় বাজে? ওমরের চোখটা দর দর করে পানি পড়তেছে। যে রাখাল আমাকে তওবা পড়াইছে, যে রাখাল আমাকে মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি ওমর, বলাও সারা রাখাল হাত ফেল করে মরাও সারা।
শয়তান পর্যন্ত ভয়ে দৌড়ায়। ইমাম গাজ্জালি বলেছেন যে সমস্ত ছেলেদের স্বপ্ন দোষ বেশি হয়, ওই সমস্ত ছেলেরা এই যে শাহাদত আঙ্গুলি দিয়ে রাত্রে ঘুমানোর পূর্বে আইন মিম র ওমর লেখে আর সামিউল মুমিতু যদি সাতবার পরে ঘুমায়, স্বপ্ন দোষ ওর বন্ধ হয়ে যাবে। কি নাম রে বারে, যার চেহারা দেখে শয়তান দৌড়ায়, তাকে রাখাল কি পড়াছে? কথা বলেন না কেন, কি পড়াছে? শুধু তওবা পড়াছে? মুনাফিক কইছে, ভণ্ড কইছে। এখন যদি বলে আমি ওমর, বলাও সারা, রাখাল হাত ফেল করে মরাও সারা। আল্লাহর কোরআন বলে ওমর উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। রাখাল হযরত ওমরকে যদি দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। ফজরের নামাজ যদি সামনে কাতারে আদায় করো, মেহরাবের দিকে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, আপনাদের এমপি কে দুই থানার মধ্যে বড় মসজিদের ক্ষতি হওয়া লাগবে। কি মনে করতেছে? আয় আয় তেল তেলা এসে নেতা হওয়ার চাই, তেল তেলা চলবি? কথা বলেন ভাই, কোরআনের পক্ষে কথা বললে কি অসুবিধা? রাখাল সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ সামনে কাতারে গিয়ে আদায় করো। মেহরাবের মধ্যে লক্ষ্য করে দেখবা যে এই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল বলতে ভাইজান, এই মসজিদের ভিতরে ঢোকার সাহস পাই না, কারণ মসজিদের মধ্যে নবীর দামি দামি সাহাবী, আমি রাখাল বারান্দায় নামাজ পড়ি, আমি কোনোদিন ভিতরে ঢোকার সাহস পাই না। ওমর ফারুক বলেন, রাখাল তুমি কম দামি আর মসজিদের মধ্যে দামি, এই উল্টা বুঝ তোমাকে কে বুঝাইলো? তুমি চেয়ারে বসে ওয়াজ করো, তুমি বক্তা দামি, আর মাটিতে বসে ওয়াজ শোনে এরা কম দামি। বক্তা তুমি এরকম মনে করো না, অনেক বক্তাকে আল্লাহ জাহান্নামে দিবে, অনেক শ্রোতাকে আল্লাহ জান্নাত দিয়া দিবে। বক্তা আল্লাহ তোমার তক্তা বানাবি, তক্তা। আমি চিন্তা করে দেখলাম ওয়াজ করে এই টাকা নিয়ে আমি জান্নাত যাব। আমি চিন্তা করে দেখলাম আমি চিন্তা করে দেখলাম কি করলে জান্নাতে যাওয়া যায়। তখন এক হাদিস এসে বলতেছে, তিন মেয়ের বাপ যিনি হবে সুপাত্রে পাত্রস্থ করলে নবীর সাথে আল্লাহ তাকে জান্নাতে তুলবে। তারপরে আমার ইমান বলল, কে রে বক্তা, তুই তো সতেরো বছর বেকার দিলি, আমার জীবনে বাংলাদেশে কোনো বক্তা এত বেকার দেয়নি ভাই। আপনাদের এই এই থালতা মাঝগ্রাম ওয়াজ করে আমার তিনশো টাকা দিয়েছিল একবার, তিনশো, সাতশো, পাঁচশো। তখন একটা মোটর সাইকেল ছিল, আমি দাওয়াত দেওয়ার সময় কন্ডিশন করে দিতাম, ভাই সকালবেলা যখন আসবো মোটর সাইকেল কিন্তু চালু হয় না, তোর হাফ মাইল ঠেলা লাগবে, পারিস তো দাওয়াত দিতে।
এরকম সতেরো বছর আমি বেকার দেখেছি। দুই হাজার সাত সালে আমার সাথী একজন মারা গেল বীরগ্রাম বাস স্ট্যান্ডের ওখানে, পিছন থেকে ট্রাক মারছে, ভর্তা হয়ে গেছে। আমি তো আহত অবস্থায় হাসপাতালে, ওই সময় একটা মরার গুজব উঠছিল, উঠছিল না, মারা গেছে। আমি তখন চিন্তা করলাম কি আমিও যদি মরতাম, তখন কিন্তু তাহলে ইউটিউব ফেসবুক কিছু চালু হয়নি, আমাকে সবাই দুই চার দিন মনে ভুলে যেত। তো মরার পরেও যেন মানুষ না ভুলে, তখন থেকে বারো শতক জায়গার উপরে আমি একটা মাদ্রাসা করার নিয়ত করলাম। এখন যাই ওখানে দেখে আসবেন, বারো শতক নাই, আড়াইশো শতক হয়ে গেছে। শুধু মাদ্রাসা না, মসজিদ কমপ্লেক্স। এইবারই আমি আল্লামা সাইদি হুজুরের নামে একটা কনফারেন্স হল করলাম। এইবারে মানে যত টাকা কামাই করি সব আগে আল্লাহ রাস্তায় খরচ করি, মরে গেলে যেন মসজিদ মাদ্রাসার ওসিলায়, এতিম বাচ্চাকে লালন পালন করার ওসিলায় আল্লাহ যেন জান্নাতের বারান্দাতে একটু জায়গা দেয়। ভিতরে যদি নাও দেয়, জান্নাতের বারান্দায় একটু যেন আল্লাহ জায়গা দেয়। ওমর ফারুক বলেন, রাখাল তুমি কম দামি, আর ভিতরে যারা নামাজ পড়ে তারা বেশি দামি। এই উল্টা বুঝ তোমাকে কে দিল? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার ভিতরে আল্লাহর বেশি ভয়। ওমরকে যদি দেখতে চাও তাহলে সামনে কাদের নামাজ পড়া লাগবে। রাখাল বলতেছে, আজকে আজকে এশার নামাজ পড়ার পরে আমি আর বাড়ি যাচ্ছি না। ওমর ফারুক বলেন কেন? বলে এশা পরে যদি বাড়ি যাই, ফজর যদি সামনে ধরবার না পারি, এই জন্য ভাই এশা থেকে ফজরের নামাজ সামনে কাতারে ধরার জন্য আমি বাড়ি যাব না। ওমর ফারুক বলেন, রাখাল বলো তো, তিন ওয়াক্ত নামাজ তাড়াতাড়ি, আসর, মাগরিব, এশা, একটা শেষ না হতে আরেকটা। আর কিন্তু এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, এই দুই ওয়াক্ত লম্বা কেন? রাখাল বলতে আমি তো জানি না। ওমর ফারুক বললেন, তাহলে শোনো, ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দিছে, খেতে খামারে কাজ কাম করবা, উট দুম্বা চড়াবা, চাকরি বাকরি করবা, ব্যবসা বাণিজ্য করবা, এইগুলা করতে গিয়ে দেহের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দিছে, এই লম্বা সময় মধ্যে ঘুম পারলে আল্লাহ তাআলা ওই ক্ষয়টা ঘুমের মাধ্যমে পুরা করে দেবে। সুবহানাল্লাহ, জোরে কন না কেন? তাহলে তুমি যে এশা থেকে ফজর সামনে কাতারে ধরবে, যদি তোমার ঘুম ধরে, রাখাল বলতে ঘুম যদি ধরে তাহলে মসজিদের মধ্যে ঘুমায় যাবো। যেই কাছে মসজিদের মধ্যে ঘুমায় যাবো, সঙ্গে সঙ্গে ওমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে বলতেছে, ও রাখাল, মসজিদের মধ্যে ঘুম পড়ার দলিল দাও।
ঘুম পড়া লাগবে না, জোহর নামাজ পড়ে সবাই চলে গেছে, ওরা তিনজন চার ফ্যানতে গল্প করতেছে, এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না। ফেরেশতা বলতেছে, আল্লাহ সবাই নামাজ পড়ে বাড়িতে গেল, এরা তিনজন যে চার ফ্যানতে গল্প করতেছে, এর কি রেজাল্ট কি? আল্লাহ বলতেছে, যতক্ষণ নামাজের পরে যতক্ষণ এদের মাথার উপর ফ্যান ঘুরিছে, এই ফ্যান ঘোরার কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাওয়া পারবে না। কারণ মসজিদের বাপের ঘর না, ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি। জোরে কোন কথা কথা বলেন না কেন ভাইজান? ছোট ভাই আমার মনে আছে, আমি পান্তা খাই পান্তা খাই দুপুর বেলা, তখন খুব আলসি ছিলাম, তো আমার মা আমার পান্তা দিল আঠাশ নম্বর এক থালি, আমি তিন পেজ দিয়ে পান্তা খাই। আমার দাদার কাছে জোহরের নামাজে যেই মাত্র দাঁড়াছি, দাদা নামাজ পড়তে পড়তে কে রে বুড়া মানুষ কোনা মারতেছে, যাই হোক বার হয়ে আসলাম। কেরে তোর মুখ পেঁয়াজ পেঁয়াজ গন্ধাই কেরে, তুই জানিস না কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাইলে মসজিদের মধ্যে ঢুকলে ফেরেশতারা কষ্ট পায়। দেখছেন, আগে আমরা কাঁচা পেঁয়াজ রসুন খাই মসজিদে ঢুকিনি, আর মসজিদের মধ্যে পেঁয়াজ দিয়ে মুড়ি মারতেছে। মসজিদের বাপের রান্নাঘর আসতেছেন, আল্লাহর ঘরের গুরুত্ব আছে না নাই? জোরে করে আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক রাখাল, আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান। জোরে বলেন কিসের আজান? অন্য আজানের মধ্যে ফজরের মধ্যে একটু খেয়াল করবেন, খেয়াল করছেন আপনারা? ফজরে একই কথা দুইবার বেশি কয়, সেই কথার নাম কি? আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ উত্তম। আজান শোনা আগে ছিল সাড়ে তিন হাত, আজান শোনা হচ্ছে আড়াই হাত। আজান আগে কয় হাত ছিল? সাড়ে তিন হাত। আজান শুনবেন দিকে কম্বল মাথার উপর দিচ্ছে, কম্বল মাথার উপর দিলে পাও যে বাড়ালো, পাও টানা বুকের মধ্যে থসে, বেড়া থেকে মনে করবেন চাউলের বস্তা ঠেকাতেছে, আর মাথাও নাই পাও নাই, গেল গুটি। আস্তে আস্তে বিড়াল যেমন ইন্দুর ধরে চুপি চুপি, আপনি গিয়ে কম্বল খালি টান দিয়ে দেখেন কম্বলের তলে ওর সাইজ আর সাইড থেকে কুত্তার সাইজ একই সাইজ। এখন আপনাদেরকে একটা মিছিল করা লাগবে। আমি যেই বলব ফজরের নামাজ বাদ দেয় ঘুম পাড়ে যারা, আপনার সকলে বলবেন কুত্তার আমল করে তারা, বলতে পারবেন না ভাইজান? ফজরের নামাজ বাদ দেয় ঘুম পাড়ে যারা, দেখেন তো কে কে বলে না। আপনার বলার সময় খেয়াল করবেন না আপনার আশেপাশে যারা আছে এরা বলতেছে না বলতেছে না, এরা আজও ফজর মিস করবে। এই গলা খাঁচা দেন। আমি যেই বল ফজর নামাজ বাদ দেয় ঘুম পাড়ে যারা, আপনার জবান খুলে বলবেন কুত্তার আমল করে তারা। ফজরের নামাজ বাদ দেয় ঘুম পাড়ে যারা। নাটোরের লালপুর, লালপুর এই ওয়াজ আমি যেই করছি চার পাঁচটা কুত্তা দৌড়াচ্ছে, আচ্ছা যেই শুরু করতে আমি বললাম কে রে কুত্তা খেপলো কে? তখন আল্লাহর কোরআন আমার সামনে এসে বলতেছে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। হুজুর আপনি বেনামাজিকে কুত্তার সাথে তুলনা দিলেন। আমি সঙ্গে সঙ্গে স্লোগান পাল্টালাম, ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পড়ে যারা কুত্তার চাইতো খারাপ তারা। যেই বলছি কুত্তার চাইতো খারাপ তারা, একটা কুত্তাও নাই। তখন বোঝা গেল ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পড়ে যারা কুত্তার চাইতেও খারাপ তারা। এই কথা ঠিক সবাই কয়, মানুষ বুঝে ঠিক কয়। ওমর ফারুক বললেন, রাখাল আজানের গুরুত্ব দিও। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, কিন্তু আজকে নামাজ পড়বে সামনে কাতারে। ধরে কোন কোন কাতারে? আচ্ছা, যারা বারান্দার নামাজ পড়ে তারা কিন্তু আজানের গুরুত্ব দেয় না, তারা দেয় আকামতের গুরুত্ব। কখন রে এ জামাত কখন হবি রে? তে কয় আরো তিন মিনিট পর। তো দোকানদারি করতে করতে যেই দেখে এক মিনিট, ওরে বাবারে, খালি কোনো মতে তালা লাগায় দৌড়ে যায় বারান্দা। আল্লাহু আকবার। যে আল্লাহ আকবার হাত বান্ধিছে, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস বলতিছে, কিরে তাড়াতাড়ি যে তালা দিলি চাবি, তাড়াতাড়ি যে তালা দিলি চাবি, তখন এই নামাজ একাদিকে ধরেছি, যেই আসে আসর নামাজ গেছে। হাদিসে আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালেও নামাজ তোর হবে না। তবে কেন গাও জোয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলে না, আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? রাখাল এতদিন বারান্দায় নামাজ পড়ার সামনে কাতারে, যেই মাত্র ফজর আজান শুনেছে এক দৌড় বারান্দা বলতেছে, বারান্দা আজকের মনে তুই রাগ করিস না, তাহলে দেখার জন্য ভিতরে ঢুকতেছি, কালকে আবার এ জায়গায় আসবো। এই কথা বলে রাখাল মসজিদের মধ্যে ঢুকতেছে ডান পায়ে, ধরে কোন কোন পায়ে? আল্লাহ কোরআনে বলেছেন ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ভারত যে হুমকি দিছে বাংলাদেশ, আমাদের কথা না শুনলে আমরা পেঁয়াজ বন্ধ করে দেব, আমরা আলু বন্ধ করে দেব, আমরা চিনি বন্ধ করে দেব। আল্লাহ কয় ভারত আমেরিকা সব বন্ধ করে দে, তোমরা এই ঘরের মালিকের গোলামি করো, আমি আল্লাহ তোমাদের রেজেকের ব্যবস্থা করে দেব। সমস্ত অ্যাটম বোম থেকে আমি আল্লাহ তোমাদের পুরা পুরি নিরাপত্তা দিয়ে দেব। ধরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ।
রাখাল ডান পায়ে ঢুকতেছে, জবান খুলে একটা দোয়া পড়তেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এই দোয়াটা পড়ে রাখাল প্রতিদিন বারান্দায় নামাজ পড়তে, আজকে সামনে কাতারে যাবে, সামনে যখন যাবার চায় প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখালকে কে রে, বারান্দা থাকতে মনে করছিলাম এরা দামি দামি, আর ভিতরে ঢুকে দেখতেছি হামোজা, এরাও তাই। আসলে তো তাই। ভিতরে ঢুকে এসপি সাহেব দেখে একটা মুসুলি লাগবে, তাছাড়া কাতার পুরা হচ্ছে না। এসপি তাকায় দেখে দরজার চৌকিদার খাড়া আছে। এসপি ডাকতেছে, আয়। চৌকিদার বলে, না স্যার আপনি এসপি, আমি চৌকিদার। এসপি কয়, পাগলা, ওটা বাইরের কথা। ভিতরে ঢুকে দেখ, ঢুকাই দেখ। চৌকিদার ভয় করে, এসপি কাতার ছাড়া যায়, চৌকিদার টাইনে না কয়, তো ডাকিতে আসিস না কেন? এ আমার পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে খাড়া হ। চৌকিদার বলে, স্যার আমার পায়ের গোড়ালি ফাটা, আপনার কিন্তু তেল তেলা। হঠাৎ যদি রুকু সেজদা করবার তা গোড়ালির সাথে গোড়ালি লাগে, তখন এসপি কয়, পাগলা তুই আমার ভাই। সুবহানাল্লাহ বলেন।